গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। সেখানেই সমস্ত তীর্থের অবস্থান, যেখানে নিত্য গীতা পাঠ হয়। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায়ে দ্বাবিংশতি শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ যোনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তে সুরমতে বুধঃ। অনুবাদ: বিবেকবান পুরুষ দুঃখের উৎসস্বরূপ ইন্দ্রিয়জাত বিষয়ভোগে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুভোগ আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। তো এখন আলোচনা হচ্ছে ভগবানের ভক্তরা ভগবানের সেবায় যুক্ত হয়ে শরীর, মন, বাক্য সে এতটাই আনন্দে মেতে থাকেন, জাগতিক কোনো প্রকার ইন্দ্রিয় সুখ তার প্রয়োজন হয় না। ইন্দ্রিয় সুখের জন্য তিনি লালায়িত হন না। বরং গীতা এখানে বলছেন, এই জগতে যে ইন্দ্রিয় সুখ, সংস্পর্শ সুখ, স্ত্রী পুরুষের মিলন সুখ, সেটা দুঃখের যোনিস্বরূপ। যখনই মানুষ এই সংস্পর্শ সুখে যুক্ত হয়, তখনই তার জীবনের দুঃখ শুরু হয়। আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে। সংস্পর্শ সুখ দুঃখ যোনি, দুঃখের যোনি। যেরকম আমাদের জন্ম হয়েছে মায়ের যোনি থেকে, ঠিক সেরকম দুঃখের যোনি শুরু হয় যখনই সে সংস্পর্শ সুখে যুক্ত হয়, স্ত্রী পুরুষের মিলন সুখে। তাই আদ্যন্তবন্ত এই সুখ ক্ষণিকের জন্য, এই শুরু হয়, এই শেষ হয়। ন তেষু রমতে বুধ, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানবান, যারা ভক্তিতে যুক্ত, তারা এই ধরনের সুখে আসক্ত হন না। এটা শ্লোক দিয়ে বুঝিয়েছেন, রমন্তে যোগিনা অনন্তে সত্যানন্দে চিদাত্মনি ইতি রাম পদে নাসো পরম ব্রহ্ম বিদে। কেউ যখন ভগবত সেবায় আনন্দে মগ্ন হয়, তখন এই ধরনের তুচ্ছ সুখকে সে ত্যাগ করতে সমর্থ হয়।